টানা গরম যাবার পর এখন কিন্তু এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, যেটা কিনা অনেক বেশি ভালো লাগছে, সবার কাছে একটি স্বস্তির ব্যাপার। কারণ এর আগে প্রচুর পরিমাণে গরম গিয়েছে, তার মাঝখানে এখন বৃষ্টি। এই যে বৃষ্টিতে কিন্তু চারিদিকের ওয়েদার একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। চারিদিকের এই রিমিঝিমি বৃষ্টির সাউন্ডটি আর কেটে দিলাম না, ভিডিও থেকে রেখে দিলাম, কারণ এই শব্দগুলো শুনতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি যেহেতু বেশ কিছুদিন ধরে আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তাই আমার আম্মু আব্বুরা এসেছে। আর এখন সময়টাই হচ্ছে আম লিচু এগুলোর, তো এগুলো নিয়ে চলে এসেছে আমাদের বাসায় আম্মু, বর্ষা, আব্বু। তো যেহেতু এখানে অনেকদিন ধরে রয়েছি, তো এই যে বাবুর সাথে অনেকদিন পরে দেখা। আর এই ব্লগটাও যে রেকর্ড করে রেখেছি তাও অনেকদিন হয়েছে, মানে আপলোড করা হচ্ছে না, এডিট করতে একটু টাইম পাচ্ছি না যেই কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন হয়েছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি না, আর অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে আপু এখন দেশে আসার পরে কেন আগের মতন ব্লগ শেয়ার করেন না। এই যে ফ্যামিলি টাইম এগুলো রেকর্ডিং করে শেয়ার করতে কেন জানি জানি না, ইচ্ছে করে না। যাই হোক, তারপর আমি শেয়ার করছি। তো এই যে এখানে হচ্ছে বাবুকে আম খাওয়ানোর জন্য ওর দাদা নানা দুজনই বসে গিয়েছে, মানে ওকে আম খাওয়ার একটা ট্রেনিং দিতেছে তারা দুজনে। আর আমার বাবুটা একদমই কিছু খেতে চায় না, তো ও আম একটা নিয়েছে আর কি, নিয়ে ও খাওয়া ট্রাই করছিল আর ওর দাদা নানা দুজনকেই দিচ্ছিল। তো আমিও বলছিলাম যে হ্যাঁ তোমার নানা ভাই তোমার দাদা ভাই দুজনকে একটু একটু করে খাইয়ে দাও। এই যে নানা নাতি দুজনে মিলে হচ্ছে একটু আম খাচ্ছে। তো ওর নানাকে খাইয়ে দিয়েছে, আমি বললাম যে এবার দাদা ভাইকে খাইয়ে দাও। এই তো এই স্মৃতিগুলাই হচ্ছে গিয়ে একটা সময় যখন ও বড় হয়ে যাবে, যখন দেখবে এই স্মৃতিগুলো, তখন ওর কাছে হয়তো অনেক বেশি মেমোরিয়াল হয়ে থাকবে। যাই হোক, তো আমি একটু রেকর্ডিং করছিলাম দুইজনের মাঝখানে ও, ওর নানা ভাই দাদা ভাই। নাতিদের কাছে হচ্ছে নানা দাদা মানে অনেক বেশি স্পেশাল। আমার এখন দেশে আসার পরে সবচেয়ে বেশি মনটা খারাপ লাগলো, কারণ আমার নানা ভাই মারা গিয়েছে। তো যে কারণে হচ্ছে সেই যে নানা ভাইয়ের একটা আদর, সেটা আর হয়তো বা পাওয়া হবে না, হয়তো বা না, আর সত্যি এই পৃথিবীর মাটিতে থাকতে আর পাওয়া হবে না। যাই হোক, সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আর দাদা ভাই তো আমার ছোটবেলা থাকতেই মারা গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি আবার হচ্ছে একটু আহ লাচ্ছি বানিয়েছিলাম দুধ আপেল দিয়ে, তো ওইটা হচ্ছে খেতে দিয়েছি সবাইকে। তো এখানে হচ্ছে নানা নাতি মিলে গল্প করছে আর তারা দুজন মানে খাচ্ছিল। আর কত গল্প তাদের, অনেক অনেক গল্প। আব্বু হচ্ছে বাবুর সাথে অনেক অনেক গল্প করে। তো আমি আবার এখানে হচ্ছে একটু রান্না বসিয়েছিলাম, তো রান্নাটা দেখার জন্য এখানে চলে এসেছি। আর তাদের সাথে আর রেসিপিও শেয়ার করা হয় না অনেক দিন ধরে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি আবার কন্টিনিউ করব আমার ব্লগগুলো, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এই যে ঝড় তুফানের একটা সময় এখন যেহেতু, তো এদিকে হচ্ছে প্রচুর বাতাস, প্রচুর বাতাসে হচ্ছে একটা আম আছে গাছে, বাকিগুলো হয়তো বা পাশের বাড়ির গাছ, এগুলো যাদের গাছ তারা হয়তো আমগুলো কেটে নিয়েছে, কিন্তু এই একটা বেশি উঁচায় হওয়াতে হয়তো বা নিতেও পারে নাই, আর এত বাতাসে এটা পড়েও নাই। তো এটা বাতাস কিন্তু খুব সুন্দর করে দুলছিল, আমার দেখে ভালো লাগছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বেশি ভালো লাগছিল, কারণ এখন হচ্ছে এরকম বাতাসের কারণে না ওয়েদারটা ভালোই ঠান্ডা, যে কারণে অনেক বেশি ভালো লাগছে। কারণ এর আগের সপ্তাহে অনেক বেশি গরম ছিল। তো এখানে হচ্ছে বাবু আবার এখন বিকেল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো বাবু হচ্ছে এখান থেকে জানলা দিয়ে দেখছিল অন্য বাবুরা ওইখানে খেলাধুলা করছে, ওই যে আর আমাকে দেখাচ্ছিল, দেখো মাম্মা ওই বাবুরা খেলাধুলা করছে ওখানে, আমাকে নিয়ে যাও আমাকে নিয়ে যাও, শুধু এটাই বলছিল। তো আমি বললাম যে এখন বিকেল টাইম, তুমি তোমার খেলনা টেলনা দিয়ে খেলো। পরে বলে না, সে বাবুদের সাথেই খেলবে, এগুলো শুধু আমাকে বলতেছিল। তো আমি ওকে বললাম যাও তোমার দাদাভাইকে গিয়ে বলো, তোমার দাদাভাই তোমাকে নিয়ে যাবে। কারণ আমি যেহেতু এখানকার বউ মানুষ, আমি এতটা বাইরে বের হই না। মানে আমার শ্বশুর বাড়ির আমি এখন পর্যন্ত আশেপাশে বা কোথাও এখন পর্যন্ত যে আমার বিয়ের অনেক বছর হয়ে গিয়েছে, তারপর আমি জানি না কোথায় কি আছে। তো ও দেখতে পারে না দেখে একটা চেয়ার নিয়ে সেটার উপরে উঠে ও দেখছিল এখানে বাবুদের। এখানে তেমন একটা বাবু টাবু নাই, আহ জানি না আমি আসি কিনা সেটাও আমি বলতে পারবো না। তো ওটাই আর কি দেখতেছিল একটু পরপর। তো যাই হোক, এরপরে হচ্ছে ও দাদাভাই আর কি ও দাদা দাদির সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছে। আর এখানে হচ্ছে ওর দাদাভাই ওর দাদির মাথা থেকে উকুন এনে দিচ্ছিল, এই যে আমার শাশুড়ি মার মাথা থেকে। তো বাবু এটা দেখছিল, তো বাবুকে নিয়েও হচ্ছে গিয়ে এই যে বলছিল যে আসো আমরা দাদা আর নাতি মিলে দুইজনে মিলে তোমার দাদির মাথা থেকে উকুন আনি। এই সুন্দর স্মৃতিগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখছি, বাবু যখন বড় হবে তখন সে দেখবে। আবার অনেকে জানতে চাচ্ছিলেন যে আমার শাশুড়ি মার মাথায় যেহেতু একটু প্রবলেম, তার শরীর ভালো আছে কিনা। আলহামদুলিল্লাহ সে শারীরিকভাবে ঠিক আছে, কিন্তু তার মেমোরিটা অনেকটা পিছনে চলে যায়। সে এখনো চিন্তা করে তার আমার ননাস ছোট, এরকম আর কি চিন্তা ভাবনা করে। তবে সেটা খুব ক্ষণিকের জন্য, আবার মাশাআল্লাহ ভালো হয়ে যায়। মানে আমাদের সবাইকে চিনে, কিন্তু সে আবার তার আগে চলে যায়, তার মাকে খুঁজে, তার আহ বাড়ি ঘর খুঁজে, এগুলো। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।